বলিউডের গ্ল্যামারের আলোয় ঝলমল করলেও এই ঝলকের আড়ালে যে গল্প লুকানো আছে তা এতদিন পুরোপুরি সামনে আসেনি। করণ জোহর পরিচালক, প্রযোজক, টকশো হোস্ট, উদ্যোক্তা, নামটা যতটা বড় তার চেয়েও গভীর তার যাত্রার রহস্য। বাবা যশ জোহরের প্রোডাকশন হাউস যখন মধ্যম মানের প্রতিষ্ঠান, তখনও কেউ আঁচ করতে পারেনি এই সংস্থাই একদিন হয়ে উঠবে বলিউডের সবচেয়ে প্রভাবশালী ফিল্ম ফ্যাক্টরি ধর্মা প্রোডাকশন। তবে প্রশ্ন একটাই, এই উত্থান শুধুই কি প্রতিভার ফল, নাকি অন্য কোনো খেলা ছিল এর পিছনে? মাত্র ২৬ বছর বয়সে কুছ কুছ হোতা হ্যায় পরিচালনা করে বাজিমাত করেন করণ। সিনেমাটি জাতীয় পুরস্কার জিতে নেয় আর শুরু হয় তার উত্থানের অদ্ভুত এক অধ্যায়। একের পর এক সফল ছবি, তারকাদের উত্থান আর ব্যবসায়িক সিদ্ধান্ত, সব মিলিয়ে যেন এক নিখুঁত পরিকল্পনা। কিন্তু এই নিখুঁত পরিকল্পনার পিছনে কে ছিলেন? শোনা যায় কর্ণের বাবা জীবদ্দশায় বলতেন, মানুষই সব। আর কর্ণ এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার ১০% প্রতিভা, ৯০% মানুষ আমাকে পরিচালনা করছে। কারা সেই মানুষ? অপূর্ব মেহতা, যিনি যশরাজ ফিল্মস থেকে উঠে এসে বনে যান ধর্মার সিইও, নাকি আরও কেউ? ধর্মার একের পর এক উপপ্রতিষ্ঠান ধর্মা টু, ধর্মাটিক এন্টারটেইনমেন্ট, DCA সবকিছুই যেন তৈরি হয়েছে নিখুঁত সময় জ্ঞান, বাজার বিশ্লেষণ ও জনমনের প্রবণতা বুঝে। এক্ষেত্রে কর্ণের কৌশল কি নিছক সৃজনশীলতা, নাকি আড়ালে ছিল কর্পোরেট গভীর জোট? আরও রহস্য ঘনীভূত হয় যখন দেখা যায় তিনি বিনিয়োগকারী ছাড়াই গড়ে তুলেছেন এক রাজ্যসভার মতো চলচ্চিত্র সাম্রাজ্য। শুধু সিনেমা নয়, তার বিনিয়োগ ছড়িয়ে আছে রেস্তোরাঁ থেকে শুরু করে লিপস্টিক ব্র্যান্ড পর্যন্ত। একদিকে নতুন তারকাদের আবিষ্কার, অন্যদিকে কঠোরভাবে নিয়ন্ত্রিত ব্র্যান্ড ইমেজ, সবকিছুই বলিউডের নিয়মের বাহিরে এক আলাদা খেলার ইঙ্গিত দেয়। আলিয়া ভাট, বরুণ ধাওয়ান, সিদ্ধার্থ মালহোত্রা থেকে শুরু করে লক্ষ্য লালওয়ানি, এই তারকাদের উত্থান কি শুধুই প্রতিভা ও সুযোগের ফল, নাকি কর্ণের স্টার মেকিং মেশিনের ফল? আজ ৫৩ বছরে পা রাখলেন করণ জোহর। তিনি কি শুধুই একজন পরিচালক, নাকি বলিউডের দৃশ্যপট পাল্টে দেওয়া এক নেপথ্য চিত্রনাট্যকার? উত্তরটা হয়তো সময় দেবে, অথবা হয়তো আমরা জানব না কোনো দিনই। কারণ কর্ণের গল্পটা শুধুই সিনেমার পর্দাতে থেমে নেই, বরং তার ছায়া লেগে আছে বাস্তব জীবনের অনেক না বলা অধ্যায়ে।